عن خولة بنت حكيم السلمية رضي الله عنها أنها سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إذا نزل أحدكم منزلا فليقل: أعوذ بكلمات الله التامات من شر ما خلق فإنه لا يضره شيء حتى يرتحل منه. عن أبي هريرة رضي الله عنه أنه قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال: يا رسول الله، ما لقيت من أقرب لدغتني البارحة. قال: أما لو قلت حين أمسيت: أعوذ بكلمات الله التامات من شر ما خلق লাম তাদুররুকা। খাওলা বিনতে হাকিম as-Sulami রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে যখন তোমাদের কেউ যে কোনো গন্তব্যে পৌঁছবে তখন সে যেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক বলে, তাহলে ওই ব্যক্তি উক্ত গন্তব্য থেকে অন্যত্র প্রস্থান করা অবধি কোনো কিছু তাকে ক্ষতি করবে না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেছেন, জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতে একটি বিচ্ছু আমাকে দংশন করেছে, এর ফলে আমি বড় কষ্ট পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রেখো, তুমি যদি সন্ধ্যায় আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক বলতে, তাহলে সে তোমাকে ক্ষতি করত না। আমাদের এই এপিসোডের আলোচ্য বিষয় হল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক এর তারকীব ও অনুবাদ, যা সালাতের সাথে সম্পর্কিত তারকীব ও অনুবাদ নামক বই থেকে নেওয়া হয়েছে। আউযু এটা একটা ফি'লুন তথা ক্রিয়া বা ভার্ব, আর এই ফেলটি হলো ফি'লুন মুদারিউন তথা বর্তমান ও ভবিষ্যৎ কালবাচক ক্রিয়া। এই ফেলের মাদ্দা হলো আইন ওয়াও যাল এবং মাসদার হলো আল আউযু আল ইআযু আল মাআযু, যার অর্থ হলো আশ্রয় গ্রহণ করা, আশ্রয় প্রার্থনা করা, শরণাপন্ন হওয়া ইত্যাদি। ফলে মুদরে মারুফ মুসবাত ওয়াহেদ মুতাকাল্লিমের অর্থ দাঁড়ায় আমি আশ্রয় গ্রহণ করি, আমি আশ্রয় গ্রহণ করছি, আমি আশ্রয় গ্রহণ করব, আমি আশ্রয় প্রার্থনা করি, আমি আশ্রয় প্রার্থনা করছি, আমি আশ্রয় প্রার্থনা করব।
আমি শরণাপন্ন হই, আমি শরণাপন্ন হচ্ছি, আমি শরণাপন্ন হব ইত্যাদি। যেহেতু এই ফেলটি ওয়াহেদ মুতাকাল্লিম, সেহেতু এই ফেলটির মাঝে আনা দমির তথা সর্বনাম মুস্তাতির তথা লুকায়িত রয়েছে, যা এই ফেলের ফাইলুন তথা কর্তা বা ডুয়ার। আনা অর্থ আমি। এই ফি'লুন ও ফাইলুন মিলেই একটি পরিপূর্ণ জুমলা তথা বাক্য গঠিত হয়ে গিয়েছে। আর এই বাক্যের নাম হলো জুমলাতুন ফি'লিয়াতুন, কেননা এই বাক্যটি একটি ফেল দ্বারা শুরু হয়েছে। তারপর রয়েছে বি কালিমাতি। এখানে বি একটি শব্দ আর কালিমাত আর একটি শব্দ। বি শব্দটির অনেকগুলো অর্থ রয়েছে, কিন্তু মোটা দাগে এর অর্থ হলো দ্বারা, দিয়ে, কর্তৃক, নিয়ে, মাধ্যমে ইত্যাদি। বি এটি একটি অব্যয়। এই অব্যয়ের নাম হলো হারফুল জার তথা জারের অব্যয় বা জাররুন তথা জার প্রদানকারী। অর্থাৎ এই অব্যয়টি তার পরের ইসিমকে জার প্রদান করে থাকে। যেমন এখানে এই বি অব্যয়টি তার পরের ইসিম কালিমাতকে কাসরা তথা জেরের মাধ্যমে জার প্রদান করেছে। আর যে ইসিম জার গ্রহণ করে তাকে মাজরুর বলা হয়, বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর। এই জন্য এখানে কালিমাতকে মাজরুর লেখা হয়েছে। আর হারফুল জার ও মাজরুর মিলে সর্বদা মুতাআল্লিকুন হয়। আর মুতাআল্লিকুন সব সময় কোনো না কোনো ফেল বা শিবহুল ফেলের সাথে অবশ্যই যুক্ত থাকে। অর্থাৎ এই মুতাআল্লিকটি আউযু ফেলের সাথে যুক্ত রয়েছে, তাই এখানে মুতাআল্লিকুন বিল ফেল লেখা হয়েছে। কালিমাত শব্দটি কালিমাতুনের বহুবচন। কালিমাতুনের অর্থ হলো শব্দ, কথা, বাণী, উক্তি, মত, ভাষণ ইত্যাদি। অথবা আমরা এর আরবি উচ্চারণটিকেই অর্থ হিসেবে নিতে পারি তথা কালিমা। তাহলে এর বহুবচনের অর্থ হবে শব্দমালা, কথামালা, বাণীসমূহ, উক্তিসমূহ, মতসমূহ, ভাষণসমূহ, কালিমাসমূহ ইত্যাদি। এই কালিমাত শব্দটি একটিমাত্র কাসরা তথা একটিমাত্র জেরের মাধ্যমে যার গ্রহণ করে মাজরুর হয়েছে, কেননা এটি মাজরুর হওয়ার সাথে সাথে মুদফুনও বটে, আর মুদফুনে তানবিন হয় না, তাই এখানে একটি হরকত হয়েছে। মুদফুন হলো যে সম্বন্ধ করে তাকে মুদফুন বলা হয়। অর্থাৎ এই কালিমাত শব্দটি সম্বন্ধ করেছে, আর সম্বন্ধ করেছে হলো আল্লাহর সাথে, যার সাথে সম্বন্ধ করে তাকে মুদফুন ইলাইহি বলা হয়। অর্থাৎ আল্লাহ হচ্ছে এখানে মুদফুন ইলাইহি, আর মুদফ মুদফুন ইলাইহিকে যার প্রদান করে থাকে। এই যেমন এখানে আল্লাহ শব্দটি কাসরা তথা জেরের মাধ্যমে যার গ্রহণ করে মাজরুর হয়েছে, বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর। তারপর রয়েছে আত্তাম্মাতি। এটি আত্তাম্মাতু এর বহুবচন, যার অর্থ হলো পূর্ণ, সম্পূর্ণ, পরিপূর্ণ, সমাপ্ত, সম্পন্ন, পূর্ণাঙ্গ, যথাযথ ইত্যাদি। এটি একটি গুণ প্রকাশক ইসিম তথা নাআতুন বা সিফাতুন, আর এই গুণটি দ্বারা কালিমাত শব্দটি গুণান্বিত হয়েছে, তাই এই মাজরুর বা মুদফুনটি মাউসুফও বটে। আর আমরা জানি যে সিফত মাউসুফকে অনুসরণ করে। যেহেতু বি অব্যয়ের কারণে মাউসুফ কাসরার মাধ্যমে যার গ্রহণ করে মাজরুর হয়েছে, তাই তার সিফতও কাসরার মাধ্যমে যার গ্রহণ করে মাজরুর হয়েছে। আর এই কালিমাত শব্দটি যখন আল্লাহ মারেফার সঙ্গে সম্বন্ধ করেছে, তখন এই কালিমাত শব্দটিও মারেফা হয়ে গিয়েছে। যেহেতু এই কালিমাত মাউসুফটি মারেফা হয়েছে, তাই তার সিফতও মারেফা হয়েছে।
যা আলিফ লামের মাধ্যমে। মাউসুফটি মুয়ান্নাস হয়েছে তাই তার সিফতও মুয়ান্নাস হয়েছে, মাউসুফটি বহুবচন হয়েছে তাই তার সিফতও বহুবচন হয়েছে। আবার এখানে বহুবচন সিফতের পরিবর্তে এক বচনের সিফতেরও ব্যবহার রয়েছে, অর্থাৎ আত্তাম্মাতি। তবে এর কারণে তারকিবের মাঝে বা অর্থের মাঝে কোনো ধরনের পরিবর্তন আসবে না। তারপর রয়েছে মিন। মিন শব্দটিরও অনেকগুলো অর্থ রয়েছে, তবে মোটা দাগে এর অর্থ হলো হতে, থেকে, চেয়ে, অপেক্ষা ইত্যাদি। এই মিন শব্দটিও একটি অব্যয়। এই অব্যয়ের নাম হলো হারফুল জার তথা জারের অব্যয় বা জার রুন তথা জার প্রদানকারী, অর্থাৎ এই অব্যয়টি তার পরের ইসিমকে জার প্রদান করে থাকে। যেমন এখানে এই মিন অব্যয়টি তার পরের ইসিম সারকে জার প্রদান করেছে। এই শব্দটি মূলত শাররুন, যার অর্থ হলো মন্দ, দোষ, অন্যায়, অমঙ্গল, অকল্যাণ, পাপ, অনিষ্ট, ক্ষতি, বিপদ ইত্যাদি। তো যখন মিন অব্যয়টি সারকে কাসরা তথা জেরের মাধ্যমে যার প্রদান করলো, তখন এই সার ইসিমটি মাজরুর হয়ে গেল বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর। আর হারফুল জার ও মাজরুর মিলে সর্বদা মুতাআল্লিক হয়, আর মুতাআল্লিক সব সময় কোনো না কোনো ফেল বা শিবহুল ফেলের সাথে অবশ্যই যুক্ত থাকে, অর্থাৎ এই মুতাআল্লিকটি আউযু ফেলের সাথে যুক্ত রয়েছে, তাই এখানে মুতাআল্লিকুন বিল ফেল লেখা হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটি মুতাআল্লিকুন বিল ফেল হয়েছে, তাই এটাকে মুতাআল্লিকুন বিল ফেল আউয়ালুন তথা প্রথম মুতাআল্লিকুন বিল ফেল বলবো, আর এটাকে মুতাআল্লিকুন বিল ফেল সানিন তথা দ্বিতীয় মুতাআল্লিকুন বিল ফেল বলবো। এই সার ইসিমটি একটিমাত্র কাসরা তথা একটিমাত্র জেরের মাধ্যমে যার গ্রহণ করে মাজরুর হয়েছে, কেননা এটি মাজরুর হওয়ার সাথে সাথে মুদফুনও বটে, আর মুদফুনে তানবিন হয় না, তাই এখানে একটিমাত্র হরকত হয়েছে। মুদফুন হলো যে সম্বন্ধ করে তাকে মুদফুন বলা হয়, তার মানে এই সার শব্দটি সম্বন্ধ করেছে, আর সম্বন্ধ করেছে হলো মা এর সাথে, যার সাথে সম্বন্ধ করে তাকে মুদফুন ইলাইহি বলা হয়। তার মানে এই মা হলো মুদফুন ইলাইহি, আর মুদফুন মুদফুন ইলাইহিকে যার প্রদান করে থাকে। এই যেমন এখানে মা ইসিমটি যার গ্রহণ করে মাজরুর হয়েছে বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর, কিন্তু মা শব্দটি মাবনি হওয়ার কারণে তা জার হওয়ার বাহ্যিক কোনো আলামত নেই। এই মা ইসিমটির নাম হলো ইসমুল মাউসুল। ইসমুল মাউসুলের পরে একটি পরিপূর্ণ বাক্য হওয়া আবশ্যক, যাকে ইসমুল মাউসুলের সিলা বলা হয়। তো এখানেও একটি পরিপূর্ণ বাক্য হয়েছে। খলাক, এটা একটা ফি'লুন তথা ক্রিয়া বা ভার্ব, আর এই ফেলটি হলো ফি'লুন মাদিন তথা অতীত কালবাচক ক্রিয়া। এই ফেলের মাদ্দা হলো খ লাম কফ, এর মাসদার হলো আল খলকু, এর বাব হলো নাসরা ইয়ানসুরু, অর্থ হলো সৃষ্টি করা, তৈরি করা, গঠন করা, গড়া, আবিষ্কার করা ইত্যাদি। ফলে মাদি মারুফ মুসবাত ওয়াহেদ মুজাক্কার গায়েবের অর্থ দাঁড়ায় সে বা তিনি সৃষ্টি করেছেন, সে বা তিনি সৃষ্টি করলেন, সে বা তিনি তৈরি করেছেন, সে বা তিনি তৈরি করলেন, সে বা তিনি গঠন করেছেন, সে বা তিনি গঠন করলেন, সেবা তিনি গড়েছেন, সেবা তিনি গড়লেন, সেবা তিনি আবিষ্কার করেছেন, সেবা তিনি আবিষ্কার করলেন ইত্যাদি। যেহেতু এই ফেলটি ওয়াহেদ মুজাক্কার গায়েব, সেহেতু এই ফেলটির মাঝে হুয়া দমির তথা সর্বনাম মুস্তাতির তথা লুকায়িত রয়েছে, যা এই ফেইলের ফাইলুন তথা কর্তা বা ডুয়ার। এই হুয়া জমিরটি আল্লাহর দিকে ফিরে এসেছে, অর্থাৎ এই খলাক ফেইলের কর্তা হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ফি'লুন ও ফাইলুন মিলে একটি পরিপূর্ণ বাক্য গঠিত হয়েছে, আর এই বাক্যের নাম হলো জুমলাতুন ফি'লিয়াতুন, কেননা এই বাক্যটি একটি ফেল দ্বারা শুরু হয়েছে। আর এই বাক্যটি হলো ইসমুল মাউসুলের সিলা। আরো একটি নিয়ম এই যে সিলা থেকে একটি দমির ইসমুল মাউসুলের দিকে ফিরে আসা জরুরি। তো এখানে একটি উজ্জ হু দমির তথা সর্বনাম রয়েছে, যেটা এই ইসমুল মাউসুলের দিকে ফিরে এসেছে, আর এই হু দমিরটি হলো মাফউলুন বিহি। কারণ যদি এতটুকুর উপর ভিত্তি করে প্রশ্ন করা হয় যে তিনি কি সৃষ্টি করেছেন, তবে উত্তর হলো হু। এখানে হু এর অর্থ হলো তা, অর্থাৎ তিনি তা সৃষ্টি করেছেন। আবার এই তাটি মা এর দিকে ফিরে এসেছে, যার অর্থ হলো যা, অর্থাৎ এখন অর্থ দ্বারাই তিনি যা সৃষ্টি করেছেন। আবার এখানে তিনি বলতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য, অর্থাৎ এখন অর্থ দ্বারাই আল্লাহ যা সৃষ্টি করেছেন। এই হলো তারকীব। এখন আমরা এর অনুবাদ দেখব ইনশাআল্লাহ। আউযু অর্থ আমি আশ্রয় গ্রহণ করছি, এর মধ্যে আনা দমির লুকায়িত রয়েছে, যার অর্থ আমি, অর্থাৎ আউযু এর অর্থ দাঁড়াচ্ছে আমি আশ্রয় গ্রহণ করছি। বি অর্থ দ্বারা দিয়ে মাধ্যমে, কালিমাত অর্থ হচ্ছে কালিমা সমূহের, আল্লাহি আল্লাহর, আতামাতি পরিপূর্ণ, বি কালিমাতিল্লাহি তামাতি এটা একটা মুতাল্লিক, এতটুক মুতাল্লিকের অর্থ হচ্ছে আল্লাহর পরিপূর্ণ কালিমা সমূহের মাধ্যমে। তারপর রয়েছে মিন অর্থ হচ্ছে থেকে, সার অর্থ হচ্ছে অনিষ্ট, ক্ষতি, অকল্যাণ, মা অর্থ হচ্ছে যার, তার, মূলত এর অর্থ হচ্ছে যা, আর এখানে বয়শূন্য রটা এসেছে ইদফাতুন হওয়ার কারণে। সার হচ্ছে মুদফুন আর মা হচ্ছে মুদফুন ইলাইহি, এই হচ্ছে এখানে ইদফাতুন হয়েছে, অর্থাৎ যার অনিষ্ট। তারপরে এখানে আবার আরেকটা অর্থ হচ্ছে তার, কারণ এই হুটা এই মায়ের দিকে ফিরে এসেছে, এই হু এর অর্থ হচ্ছে তা, এই হচ্ছে তা, আর এখানে বয়শূন্য র যুক্ত হয়েছে কারণ ইদফাত হয়েছে। খলাক অর্থ সৃষ্টি করেছেন, এর মধ্যে হুয়া দমির লুকায়িত রয়েছে, যার অর্থ হচ্ছে তিনি, এই তিনি দিয়ে আল্লাহকে বোঝানো হচ্ছে। আর হু অর্থ হচ্ছে তা, আর এখানে যা অর্থটা লেখা হয়েছে কারণ এই হুটা এই মা এর দিকে ফিরে এসেছে, যার অর্থ হচ্ছে যা। এখন আমরা পরিপূর্ণ অনুবাদ করব। আর এক নম্বরে রয়েছে তিনি, যে তিনিটা আল্লাহর দিকে ফিরে এসেছে, কিন্তু আমরা এখানে তিনি এর জায়গায় আল্লাহ অর্থ তুলেছি, কারণ আরবিতে এখানে বিশেষ্য আগে উল্লেখ রয়েছে, তারপর এই সর্বনামটা এই বিশেষ্যের দিকে ফিরে এসেছে। তো বাংলায় তো আগে আমরা বিশেষ্যটা উল্লেখ করব, তারপরে না সর্বনামটা এইদিকে ফিরে আসবে, আগেই তো আর সর্বনাম উল্লেখ করা সম্ভব না, তাই অর্থটা এমন তোলা হয়েছে, আল্লাহ যা সৃষ্টি করেছেন আমি তার অনিষ্ট থেকে তার তথা আল্লাহর পরিপূর্ণ কালিমা সমূহের মাধ্যমে আশ্রয় গ্রহণ করছি। অর্থাৎ অর্থটা এভাবেও বলা যায়, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমা সমূহের মাধ্যমে তার সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় গ্রহণ করছি।